বলতে গেলে Tense কি প্রকার কি কি বলেন তো?
Tense হলে তিন প্রকার। Tense মানে কাল, Tense মানে খাল, খালের খাল ফোনে আর কত খাল। বর্তমানে ইংরেজি শিকার যে হাল, মনেই হয় না শিখা হবে ইহ খাল। হাই রে Tense, high রে খাল। আসলে Tense নিয়ে কোনো ঝামেলা নাই, কারণ আপনার আমরা সারাদিন যে কথাগুলো বলি সেই কথা শেষে ল বা ম থাকে, সেটাই Tense। এখন প্রশ্ন যে Tense কিভাবে বুঝবো? আমি খাই, I eat rice, আমি ভাত খাই, এটা প্রেজেন্ট। আমি খেয়েছিলাম, I ate rice, মানে যেটাকে ফার্স্ট Tense indicate করতেছে। আর I will eat, আমি খাবো, সেটা ফিউচার। Okay, that's all. আর আরেকটা কথা মনে রাখতে হবে যে আপনার অবস্থান যদি আপনি নিজেই পরিবর্তন না করেন, অনেকে বলে আমাকে দ্বারা কিছুই হবে না, আসলে কি তাই? আপনি নিজেই নিজেকে পেঁচিয়ে রেখেছেন, অথচ পায়ের তলায় দিয়ে যে সময় চলে যাচ্ছে, আগামী দিনে জন্ম হয়নি, গতকালের মৃত্যু, এদেরকে নিয়ে ছটফট করে লাভ নাই। আপনার অবস্থান যদি আপনি নিজেই পরিবর্তন না করেন, এই ভগ্নস্কর মধ্যে একটিবারে হাত বাড়াতে পারা যায়। নিরর্থক উহার দিকে তাকিয়ে কি লাভ? ত্বরান্বিত হয়, গো হেড, শুরু করো, শেষ হবে ইনশাল্লাহ। That's all about.
Thank you.